কষে দেখি 15.1 3 নম্বর অঙ্কটা। বিরাটি মহাজাতি সংঘের আয়তাকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 4:3। মাঠের চারদিকে একবার হেঁটে এলে 336 মিটার পথ অতিক্রম করা যায়। মাঠের ক্ষেত্রফল নির্ণয় করি। তো আমরা এখানে প্রথমে মাঠের দৈর্ঘ্য প্রস্থ ধরছি। ধরি মাঠের দৈর্ঘ্য 4x metre, প্রস্থ 3x metre, কারণ আমাদের অনুপাতটা দেওয়া আছে দৈর্ঘ্য এবং প্রস্থের 4:3। তাহলে শর্তানুযায়ী চারদিকে একবার ঘুরলে পরিসীমা হয়, চারদিকে একবার হাঁটলে পরিসীমা, ব্র্যাকেটে পরিসীমা লিখছি, ইকুয়াল টু হচ্ছে 2 into 4x plus 3x metre বা 14x metre. তাহলে শর্তানুযায়ী আমাদের এটা শর্তানুযায়ী 14x equal to লিখতে পারি আমরা 336, এটা দেওয়া আছে। তাহলে x equal to হচ্ছে 336 বাই 14 ইকুয়াল টু হচ্ছে কাটাকুটি করলে 24। তাহলে মাঠের ক্ষেত্রফল সেটা equal to 4x into 3x বর্গমিটার। তাহলে 4 into 24 into 3 into 24, সেটা ক্যালকুলেশন করলে হবে 6912। গুণ করলে হবে 6912 বর্গমিটার। এটাই আমাদের ক্যালকুলেশন করতে বলা হয়েছে, এটাই সুতরাং অ্যান্সার হয়ে গেল।